ভিডিও করার মুডই ক্রিয়েট হচ্ছে না, এত শরীরটা খারাপ। প্রথম কথা এই ডান হাতটা তো বিশাল ব্যথা, তারপর আবার গলাটাও ব্যথা হয়েছে, মানে ঢোক গিলতে পারছি না, ব্যথা হচ্ছে, ঠান্ডা লেগেছে। তো সেই জন্য না মানে ভিডিও যে করব বসবো ইন্টারেস্টই লাগছে না। আর তার জন্য এতক্ষণ ধরে গড়ি মশি গড়ি মশি করে তারপর ভাবলাম না একটা ভিডিও তো করা দরকার, চ্যানেলের একটা ব্যাপার থাকে না, তো সেই জন্যে চলো একটা ভিডিও করি। তো যাই হোক, এখন যে আমি ভিডিওটা করতে এসেছি অবশ্যই টিনু সুন্দরীকে নিয়ে। বাই the way, Tinu সুন্দরী কথাটাতে অনেকের খুব আপত্তি, তাদের বক্তব্য ও কোন দিক দিয়ে সুন্দরী যে ওকে সুন্দরী বলো। দেখো, সব কিছু যে সুন্দর বলে তাকে সুন্দর বলতে হয় তা নয়। টিনু সুন্দরী কোনো কালেই কোনো সময় সুন্দরী ছিল না, যদি সেই অর্থে ধরো। কারণ ওর মানে কাটা কাটা যে জিনিস, চোখ নাক মুখ, সেগুলো কোনো কালেই ওর খুব সুন্দর ছিল না। হ্যাঁ, তবে ওকে দেখলে একটা চটক সুন্দরী ছিল, আলগাশ্রী ছিল, এটা সত্যি। আর এখন ওর চেহারাটা খারাপ হয়েছে, যেহেতু মোটা হয়ে গেছে, সেহেতু অনেক কিছুই দেখতে বাজে লাগছে, এটা সত্যি। কিন্তু আমি তো ওকে সুন্দরীর জন্য সুন্দরী বলি না, আমি ওকে নাম দিয়েছি, নাম দিয়েছি টিনু সুন্দরী। যেমন খোকা নাম দিয়েছি তেমনি টিনু সুন্দরী নাম দিয়েছি, তাই টিনু সুন্দরী বলি। তা অসুবিধার কি হয় আমি জানি না, তোমাদের পছন্দ হয় না ঠিক আছে, বাট আমার তো পছন্দ হয় ওই নামটা ডাকতে। তাহলে কেন ও কোনো দিক দিয়ে তোমার কাছে সুন্দরী, আমার কাছে কি কোন দিক দিয়ে সুন্দরী ফুন্দরী এগুলো কোনো ব্যাপারই না, আমি জাস্ট বলি তাই বলি। আর এটা সত্যি যে সব মানুষ সবার কাছে সুন্দর হয় না, সব মানুষ সবার কাছে কুৎসিত হয় না, ঠিক আছে। আমার মনে হয় ওকে ডাকবো এরমভাবে, তাই ডাকি। তোমাদের পছন্দ না হলে স্কিপ করবে ব্যাপারটা, ঠিক আছে। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথেও আমি রুনা, Runa Life Style থেকে। অনেকেই বলছো যে দিল্লিতে যেখানে ও থাকে সেখানে মানে রেন্টে সমস্ত কিছু পাওয়া যায়। কীরকম? মানে তোমার হচ্ছে অ্যাকোয়াগার্ড থেকে আরম্ভ করে সোফা থেকে টিভি থেকে ফ্রিজ থেকে খাট থেকে সমস্ত রেন্টে পাওয়া যায় এবং পুরনো আসবাবপত্র পাওয়া যায়, সেগুন কাঠের বা কাঠের পালিশের অনেকত্ব, সেগুলো অনেক মানে কস্ট এফেক্টিভ, মানে কস্ট অত নয়। তো ওগুলো ও এখন ইউজ করতে পারে, কারণ ও তো এরকমভাবে ফ্ল্যাট নিয়ে অনেক অনেক জিনিসপত্র কিনে তারপরে সেগুলো মিসইউজ হয়েছে। তো এই মুহূর্তে ওর যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো ও ওখান থেকে রেন্ট নিতে পারে। আর ওর যে জিনিসপত্রগুলো ওদের বাপের বাড়িতে আছে সেগুলো যদি ও নিয়ে আসে তাহলে মুভার্স অ্যান্ড প্যাকার্সে আনতে গেলে অনেক বেশি কস্ট পড়বে, সেই জন্য সেটা না করাই ভালো। আচ্ছা, প্রথম কথা আমি বলি, এটা দু হাজার পঁচিশ সাল, আমি যতদূর জানি দু হাজার পাঁচ সালে দু হাজার পাঁচ সালে কসবায় থাকার সময় কোনো একটা কারণে ঘর মানে ঘর ভাড়া এবং ঘরের জিনিসপত্র এই সব ব্যাপারগুলো ছিল, তো সেই সময় তখনই ওগুলো কলকাতায় রেন্ট পাওয়া যেত। মানে তখন মানে নিশ্চয়ই সেদিনই পাওয়া যায়নি, তার আগে থাকতেই পাওয়া যেত, রেন্ট পাওয়া যেত। সোফা থেকে, ফ্রিজ থেকে, টিভি থেকে, খাট থেকে, আলমারি, ড্রেসিং টেবিল সমস্ত রেন্ট পাওয়া যেত। এবং তারপরে সেগুলো যদি তুমি কিনতেও চাও তাহলেও অনেক কম, একদম চিপ রেটে সেগুলো পাওয়া যেত, ঠিক আছে। সেগুলো হয়তো খুব স্টেডি হতো না, কিন্তু ঘর সাজানোর জিনিস, পুরো একটা ফ্ল্যাট যেটা তুমি রেন্টে নিলে সেটা পুরো ফাঁকা, এইবার সেই ঘরে তুমি থাকবে কি করে, সমস্ত জিনিস কি কেনা সম্ভব? তখন তুমি সমস্ত জিনিস রেন্টে নিতে পারো এবং সেখানে থাকা যায়। তাহলে কলকাতায় যদি আজ থেকে কুড়ি বছর আগে সেই ফেসিলিটিস থাকে, তাহলে দিল্লিতে তো থাকবে, এটা স্বাভাবিক, সেটা আমিও জানি পাওয়া যায়, ঠিক আছে। দিল্লি বলে নয়, এটা কলকাতায়ও পাওয়া যায়। কিন্তু আমি সেটা কতটা কস্ট এফেক্টিভ হবে, কতটা বেশি ওর জন্য রিজনেবল হবে সেটা আমি জানি না, বা ও সেটা করবে কি না। তবে আমার যতদূর মনে হয় ও আজকের ভিডিওতে সেটা জানিয়ে দিয়েছে যে ও ওর মায়ের সঙ্গে কথা বলছিল এবং ও মনে হয় মুভার্স অ্যান্ড প্যাকার্সের সঙ্গেও কথা বলেছে এবং কোন কোন জিনিস বাইরে রেখে দিতে হবে ওর মা যাতে বের করে দেয় সেগুলো যাতে এখানে নিয়ে আসে। তার মানে ও ওদের ওই জিনিসপত্রগুলো এখানে নিয়ে আসবে, ও কোনো রেন্ট নিতে চাইছে না সেই অর্থে, যেটা বুঝলাম। আর তাছাড়া কি দেখলে, একটা ক্যাম্প খাট আর কিছু জিনিসপত্র ওই মানে ওর দাদু কি ওকে দিয়েছে যে যতদিন পর্যন্ত তোদের জিনিসপত্র না আসে ততদিন এগুলো ব্যবহার কর এটা। আচ্ছা, বাই the way, কিছু কুসংস্কার আবার লোক ছড়াচ্ছে, সেটা হচ্ছে কেউ কেউ বলছে যে তুমি যেখানেই যাও যা খুশি আনো, তোমার ওই খাটটা নিয়ে এসো না, মানে ওর বিয়ের খাটটা নিয়ে আসতে বারণ করছে। তার কারণ ওটা যেখানে যেখানে গেছে সেই সেই জায়গা থেকে তোমাকে আবার বিতাড়িত হতে হয়েছে, এটা তাদের ভার্সান এবং তাদের বক্তব্য যে তুমি ওই খাটটাকে নিয়ে এসো না, আর যাই নিয়ে এসো খাটটাকে নিয়ে এসো না। আমি জানি না টিনা সেই কথাটা শুনবে কি শুনবে না, বাট আপনারা এত মানে কি বলবো এইসবগুলোতে বিশ্বাস করেন কেন? মানে আজকের ডেটে দাঁড়িয়েও আপনারা এরকম কুসংস্কার আচ্ছন্ন কেন যে ওই খাটটায় প্রবলেম, ওইটায় প্রবলেম, সেইটায় প্রবলেম? না, প্রবলেম মানুষের মধ্যে, প্রবলেম মানুষের টাইমের মধ্যে, মানুষ যে টাইম বিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে সেই টাইমের মধ্যে, সেই সিচুয়েশানের মধ্যে, সেই সমস্ত জিনিসগুলোকে বিচার করতে হয়। না তো কোনো জড় পদার্থ খাটের উপরে কিছু আছে, এটার উপরে কিছু আছে, ওটাতে মানে টুকটাক গুনতুক, ওটাতে অমুক, কেন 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 এত কনফিউজ করেন লোকজনকে? একদমই নয়, একদমই এইসব কুসংস্কার বা এইসব নজর ফজরে বিশ্বাস করবেন না। এগুলো অ্যাকচুয়ালি মনের ভ্রম ভ্রম অ্যাকচুয়ালি যেটা হয় সেটা টাইম, নিজেদের আন্ডারস্ট্যান্ডিং, নিজেদের ব্যাপারগুলো হয়। একটা খাট কখনো জড় পদার্থ, তার উপরে সমস্ত কিছু নির্ভর করতে পারে? যাই হোক, এটা বলেছে। আবার আচ্ছা, কালকের মিতাও আমাকে বলেছে, অনেকেই আমাকে এই বক্তব্যটা দিয়েছে, প্রজ্ঞাও দিয়েছে যে তুমি ভীষণই সহজ সরল, আমার কথা বলছে যে তুমি খুব সোজা স্ট্রেট ওয়েতে সমস্ত কিছু দেখো, কিন্তু আমরাও হয়তো আগে দেখতাম বাট এখন দেখি না, এবং এখন ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ডরাই। তাই যে এই যে ফ্ল্যাটটা নিয়েছে এটা নিয়ে এত আনন্দ পাওয়ার কিছু নেই। ফ্ল্যাটটা নিয়ে সেটাতে বসতি স্থাপন করে পুরো ব্যাপারটা সারভাইভ করুক, তখন আনন্দ পাওয়ার। এটা ঠিক, এটা ঠিক কথাই বলেছে প্রজ্ঞাও বলো আর মিতাও বলো, এরা দুজনে একদম ঠিক কথা বলেছে যে আমি একদমই তাই, ভীষণ স্ট্রেট, হ্যাঁ মানে যাই দেখি সেটাতেই মানে খুব সহজভাবে অ্যাকসেপ্ট করে নিই, মানে আমার না মানে সন্দেহ বা হ্যাঁ এটা এই ওটা ওই এটা এই ব্যাপারটা নেই যতক্ষণ না আমি ধাক্কা খাচ্ছি। প্র্যাকটিক্যাল লাইফেও তাই, আমি মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলি, এটা আমার স্বভাব, নেচার। আমি কাউকেই অবিশ্বাস করতে পারি না। যখন ব্যাপারগুলো তারা করে তখন আমি হাঁ করে থাকি যে এটা কি করে এরকম হলো। কিন্তু মানুষ তো এত সহজ সরল নয়, সবাই অনেক প্যাঁচালো, গোড় প্যাঁচালো। এইবার এটাও সত্যি যে টিনা ফ্ল্যাট নিয়েছে সেটা কিছু লোকের কাছে সত্যিই আনন্দদায়ক, কিন্তু এর আগেও টিনা দু দুবার ফ্ল্যাট নিয়েছিল, এটা তো সত্যি। এবং এই দু দুবার ফ্ল্যাট নিয়েও কী কী ফ্ল্যাট কাণ্ড হলো সেটা তোমরা দেখেছো, এবং পরবর্তীকালে আমরা অনেক কিছু দেখেছি। তার জন্য সত্যি ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ডরায়। আমরা মানে মিতা বা প্রজ্ঞা যেগুলো বলছে যে হ্যাঁ মানে অতটাও আনন্দিত ওরা নয়, যতক্ষণ না পুরোপুরি টিনা সারভাইভ করবে ততক্ষণ সত্যিই একটু মানে চিন্তার ব্যাপার আছে। এবং ওই জায়গা থেকে ওরা ঠিকই বলেছে। আমি অন্তত এটা ফিল করতে পারি যে ওরা অনেক বেশি ম্যাচিওর আমার থেকে, অনেক বেশি বোঝে, অনেক বেশি বাস্তবটায় মানে দেখেছে তো বাস্তবটা। এবং টিনার এই ব্যাপারটাতে ওরা অনেকটা হার্ট হয়েছে যে ও বলেছিল এক হয়েছে এক, কারণ প্রচুর মিথ্যা টিনা বলেছে, যার জন্য ওরা কনফিউজড হয়ে যাচ্ছে। আর আমি তো মানে কি বলবো আর কি, আমি ভীষণ বিশ্বাস করে ফেলি সব ব্যাপারে। আমি বলছি না যে টিনা এই ফ্ল্যাটটা নিয়েছে বা অন্য কিছু হ্যানা ত্যানা, তা নয়, হ্যাঁ অ্যাপ্রিসিয়েট করার মতো আমার লেগেছে আমি করেছি, কিন্তু ওদের বক্তব্যটাও কিন্তু একেবারে ফেলে দেওয়ার জিনিস নয়, এটা ঠিক। আচ্ছা, এইবার কথা হচ্ছে যে অনেকেই নোংরা ইঙ্গিত করতে শুরু করে দিয়েছে যে টিনা ফ্ল্যাট নিয়েছে, এই ফ্ল্যাটে আবার অন্য কুকর্ম হবে, তারপরে কাকুর সঙ্গে জড়িয়ে ওকে বাজে বাজে কথা বলছে। কেউ কেউ বলছে কাকু ভীষণ কিন্তু ইয়াং, মানে কচি কাকু। আবার কেউ কেউ বলছে কাকুকে নাকি দেখেছে তোমার মানে কি মেলা না কোথায় গেছিলো তখন যে ভদ্রলোককে দেখেছে সেটা দেখতে পেয়েছে। অনেকেই বলছে কাকুকে দেখেছে। তো যাই হোক, কাকুকে দেখুক না দেখুক সেটা আমার আমার কাছে ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে যে লোকে কিন্তু সেই আবার কুনজর দেখছে। অ্যাকচুয়ালি কি জানো তো, আমাদের সমাজে কোনো মেয়ে যদি হাজব্যান্ড ছাড়া হয় এবং তারপর তার যদি এরকম পরকীয়ার মতো একটা জিনিস তার গায়ে দাগ লেগে যায় যে কিনা পরকীয়ার জন্য স্বামী সন্তান সংসার ছেড়ে বেরিয়ে এসেছে, এরকম যদি দাগ লেগে যায়, তাহলে সে যতই নিজে সারভাইভ করুক, যতই নিজের ঠিক পথে চলুক, তাকে কিন্তু সারা জীবন শুনতে হবে যতক্ষণ না সে অ্যাচিভ করে কিছু দেখাচ্ছে। তাই আমি মনে করি যে টিনার জীবনটা আরও দুর্গম হয়ে আছে যতদিন না পর্যন্ত সে পুরোপুরি নিজেকে সাকসেস করাতে পারবে পারবে নিজে অ্যাচিভ করতে পারবে, ততদিন কিছুতেই কিছু পরিবর্তন আসবে না। তবে একটা কথা এটাও ঠিক যে ওই রকম দিল্লির মতো শহরে শুধুমাত্র ব্লগিং করে, দিল্লির মতো শহরে শুধুমাত্র ব্লগিং করে বা ধরো শুধুমাত্র এই কটা প্রমোশন ভিডিও শ্যুট করে ও কি রেন্ট দিয়ে রেন্ট দিয়ে সমস্ত কিছু চালানোর মতো পজিশানে আছে, এটাও কিন্তু ভাবতে হবে। কারণ দেখো ওর তো স্টেডি ইনকাম মানে কি, ব্লগিং তো স্টেডি ইনকাম নয়, কখনো বেশি কখনো কম। আচ্ছা, তারপরে প্রমোশনাল ভিডিও শ্যুট সবসময় পাওয়া যাবে বলে মনে হয় না, তাহলে সেই জায়গাটা কিন্তু দেখতে হবে। তো এত বড় রিস্ক ও কোথা থেকে নিল, মানে যে নতুন করে আবার ফ্ল্যাট ভাড়া নিয়ে নতুন করে ফ্ল্যাটে থাকবে, আর সেই ফ্ল্যাটের রেন্ট ও এইভাবে ব্লগিং করে বা প্রমোশনাল ভিডিও শ্যুট করে তুলবে, তাহলে কত টাকা তুলতে হবে, তারপরে সে খাওয়া দাওয়া আছে, তারপরে তার সেভিংস আছে, তো বেশ টাফ, এবং সেটাকে কিন্তু ওকে চালিয়ে যেতে হবে, তাই না? তার জন্য ওকে কিন্তু আরও পরিশ্রম করতে হবে। এই যে মিতার কথায় অ্যাকচুয়ালি টিনাকে আরও বেশি পরিশ্রম করতে হবে, আরও বেশি, নাহলে ওর পক্ষে চলা সম্ভব নয়। অনেকে বলছে ওকে অন্য কোনো কাজ করতে হবে, অন্য কোনো কাজও কী করে পাবে, ওর ক্যাপেবিলিটি কী, ওর যোগ্যতাটাও তো দেখতে হবে। দিল্লির মতো শহরে ও কী কাজ পাবে, মানে কোনো অফিসিয়াল কোনো এ জব ও কি পাবে, ও কি পাবে সেরকম ফরওয়ার্ড কি, ও কি সেরকম ফরওয়ার্ড যে ও অন্য কোনো জব পাবে? আমার মনে হয় না এই মুহূর্তে অন্য কোনো জব ও করতে পারবে ওইখানে অফিসিয়াল কোনো জব, কারণ ও ওকে নেবে কেন, ও অতটা ফরওয়ার্ডই নয়। ওই বয়সী মেয়েরা ওখানকার দিক মানে ওই জায়গার অনেক বেশি ফরওয়ার্ড, ও তো সেই অর্থে ফরওয়ার্ড নয়, তাহলে ওকে নেবে কেন? আর তারপরে ওই ডিউটি করার পর ও ব্লগিং করবে, অতটা পরিশ্রম করার মেয়েও ও নয়। তাই ওকে ব্লগিংটাকেই ভালো করে করতে হবে এবং আরও আরও প্রমোশনাল ভিডিও শ্যুট আনতে হবে, দরকার পড়লে বিজনেস শুরু করতে হবে। আর এছাড়া কোনো অফিসিয়াল দশটা পাঁচটার জব আমার মনে হয় না ওর দ্বারা হবে। যাই হোক, আমার এটা মনে হয়েছে। বাই the way, ওইদিকে কি তোমরা দেখেছো যে আমাদের ফকলু চন্দ্র তার একটা শর্টস দিয়েছে, হ্যাঁ সমুদ্রের মধ্যে শর্টস দিয়েছে, তাতে বোঝাই যাচ্ছে আমাদের ফকলু চন্দ্র আবার হচ্ছে নাবিক হয়ে গেছে। হুম, আর সেটা বোঝানোর জন্যই ও শর্টসটা দিয়েছে। অ্যাকচুয়ালি ও তো টিনাকে তো ডেফিনেটলি ইউটিউবে ফলো করে, এটা তো টু হান্ড্রেড পারসেন্ট। তো টিনা ওখানে সেটেল হয়ে যাচ্ছে, ওখানেই থাকবে, এরকম যখন সমস্ত কিছুই টিনা বুঝিয়ে দিয়েছে বা দেখিয়ে দিয়েছে, তখন স্বাভাবিক ও এটা প্রমাণ করতে চাইলো যে দেখো আয়, আমিও বেশ ভালো আছি, আমিও হচ্ছে আমার নাবিকের জায়গায় অবস্থান করছি, আমিও আমার কেরিয়ার গুছিয়ে নিয়েছি, আমি আবার সেই চাকদে ফাট্টে নাবিক হয়ে গেছি। মানে কি বলবো আর কি, বিশাল নিজেকে অনেক কিছু দেখানোর চেষ্টা করছে, তার জন্যই শর্টসটা দিয়েছে। নাহলে যার কোনো দরকারই ছিল না, ইউটিউব থেকে কোনো ব্যাপারই নেই, সে হঠাৎ করে আবার এই শর্টসটা দিয়ে কি বোঝাতে চাইলো তোমরা বলো? এই শর্টসটা দিয়ে ও অ্যাকচুয়ালি বোঝাতে চাইলো, দেখো আমি কিন্তু আবার আমার কেরিয়ার শুরু করে ফেলেছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আপনারা অনেক বেশি টিনাকে নিয়ে ভাবনা চিন্তা করছেন, ভাবছেন টিনা অনেক কিছু করে ফেলবে, কিন্তু জীবনটা এত সহজ নয়, জীবনটা যথেষ্ট কঠিন। এবং সেই জায়গায় আজকের ডেটে দাঁড়িয়ে ওই রকম দিল্লির মতো শহরে ভাড়া বাড়ি নিয়ে সেখানে দিন গুজরান করবে ভালোভাবে স্বচ্ছন্দে থাকবার জন্য টিনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। এবং সেই জায়গায় আমার মনে হয় বিজনেস করাটা ওখান থেকে প্রয়োজন। ওর বিজনেস করলে কি হবে, আরও বেশি মানে ও সারভাইভ করতে পারবে, মানে অনেকগুলো কাজ একসঙ্গে ওকে করতে হবে, তবে গিয়ে ও সারভাইভ করতে পারবে। কা চাকরি ওর জন্য নয়, চাকরি করার মেন্টালিটি ওর মধ্যে নেই। আপনারা তো নিশ্চয়ই দেখে বোঝেন, যারা চাকরি করে তারা তো বোঝেনি, অন্যরাও বোঝেন যে চাকরি করার মেন্টালিটি ওর মধ্যে নেই, ও চাকরি করতে পারবে না। মানে সেইভাবে নিজেকে তো আপগ্রেডই করেনি, সেইভাবে আপগ্রেডই করেনি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ও একটুখানি কী বলবো কাজ কাতুরে, মানে কাজ করতেও খুব একটা সড়গড় নয়। দেখেন না যে রান্নার ব্যাপারটা, কেউ একজন ওকে লিখেছে লিখেছে যে যদি ও মানে খাওয়ার ওখানে ডাল সিদ্ধ, ও আমাদের তুলিকা লিখেছে, ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত করেও খায়, তাহলেও সেটা বলে এরকম বিরিয়ানি ফিরিয়ানি কেনার থেকে। কিন্তু ওকে কে বোঝাবে, ওকে কে বোঝাবে? ওর ফুড হ্যাবিট এতটাই খারাপ, অ্যাকচুয়ালি রান্নার দিকেও প্রচণ্ড ভয়, রান্নাও করতে চায় না, ঠিক আছে, এবং যা হোক তাও খেয়ে নিতে পারলেই বাঁচে। আর বিরিয়ানি হচ্ছে ওর কাছে সবথেকে ইজি ইজি তো সেই বিরিয়ানিটাও খেয়ে নিয়েছে। সত্যি কথা, ওরকম পরিস্থিতিতে ও যদি ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাতও খেত তখন মনে হয় অনেক কাজের, কিন্তু সেটা ও শুনবে না। ওর যদি ফুড হ্যাবিট না চেঞ্জ করে, ওর যদি লাইফস্টাইল ও চেঞ্জ না করে, তাহলে ওর পক্ষে কিন্তু সারভাইভ করা সমূহ বিপদ, এটা আমি তোমাদেরকে বলতে পারি। কারণ জীবনে এগোতে গেলে এই বয়সে ওকে অনেক বেশি ডিসিপ্লিন, ওয়েল ম্যানেজমেন্ট এই ব্যাপারগুলোর মধ্যে আনতে হবে, সেটা তোর মধ্যে নেই। ভালোবেসে ওকে অনেকে দেখে, এবং তোমরা জানো যে এত কাণ্ডর পরেও টিনুকে কিন্তু ভালোবাসার লোক অনেক, এটা কিন্তু দেখেছো নিশ্চয়ই। এবং ওর ভিউজ কিন্তু ওই কুড়ি চব্বিশ পঁচিশ তিরিশ এরকম কিন্তু হয়, যতই ওকে তোমরা বাজে কথা বলো আর যাই বলো, হয় কিন্তু। তার মানে কি ওর কিছু ভিউয়ার্স আছে যারা সত্যি ওকে ভালোবাসে, আগলে রাখার চেষ্টা করে। তো তারপরেও মানে ওই গড় অ্যাভারেজ ভিডিও ছাড়া ওর তো আরও বেশি তুলতে হবে, কারণ ওর সাবস্ক্রাইবার কিন্তু নব্বই হাজার, সাবস্ক্রাইবার নব্বই হাজার, তাহলে ওর রীতিমতো চল্লিশ পঞ্চাশ হাজার যদি ভিউজ হয় প্রতিদিন, তাহলে কিন্তু একটা জায়গায় আসে। তো তার জন্য ওকে পরিশ্রম করতে হবে, নিত্য নতুন জিনিস দেখাতে হবে, কিউরিসিটি আনতে হবে, তবেই হবে, ঠিক আছে? তো যাই হোক, দেখা যাক কী হয়। তবে হ্যাঁ, ও কিন্তু একটা কথা বলেছে, ওর দু বছরের এই জার্নিতে, দু বছর ওর জার্নিতে ও সব কিছু এই ভিউয়ার্সদের থেকে পেয়েছে, একদম শূন্য থেকে শুরু করে ওই জায়গায় এসেছে। আর এই দু বছর জার্নিতে ওর কিন্তু নব্বই হাজার সাবস্ক্রাইবার হয়েছে। এক লাখ হলে আমার আরও ভালো লাগতো, কারণ তাহলে দু বছরে এক লাখ মানে ও খুব ভালো আর কি সাকসেস হয়েছে এটা দেখানো। যাই হোক, নব্বই হাজারও কম নয়, আর দশ হাজার দেখতে দেখতে হয়ে যাবে। আর নব্বই হাজার হয়েছে এবং ও বলেছে এগুলো সবই তোমাদের জন্য, একদমই ঠিক। কিন্তু তোর হচ্ছে প্রবলেমটা কোথায় বলতো, সবই ভিউয়ার্সদের জন্য। ভিউয়ার্সরা তোকে প্রচুর প্রচুর কথা বলে। হ্যাঁ, তুই আগের দিন যখন ফ্ল্যাটটা নিয়েছিস সবাই অ্যাপ্রিসিয়েট করেছে, সেখানে তুই অনেক রেসপন্স করেছিস, কিন্তু এছাড়াও তোর শরীর হ্যানা ত্যানার জন্য অনেকে অনেক কিছু লেখে, তুই রেসপন্স করিস না। একটা লাভ রিয়াক্টও কিন্তু ওদের কাছে অনেক এফেক্টিভ। কেন তুই বড়দের কথা শুনিস না, এটাও তো বড় ব্যাপার। তোকে শুনতে হবে, তোকে শুনে তোর নিজের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। সব থেকে আগে তোর শরীর তোর মন্দির, সেটাকে ঠিক করতে হবে। শরীর ভালো না থাকলে মনও ভালো থাকবে না, আর মনও ভালো না থাকলে কাজ করার এনার্জি পাওয়া যাবে না। আর কাজ করার এনার্জি না পেলে তুই তাহলে এখানে কার ভরসায় কোন জায়গা থেকে তুই এই ফ্ল্যাটের ভাড়া দিবি, কোন জায়গা থেকে তুই এখানে একা একা সংসার চালাবি? তোকে তো এগুলো করতে হবে, তাই না? তো যাই হোক, আমার মনে হয় যে টিনু আস্তে আস্তে সব বোধ শক্তি নিয়ে আসবে আর কাজ করবে, দেখা যাক কি হয়। আমি তো আশা সবসময় করি যে হ্যাঁ ওর ভালো হবে। তবে হ্যাঁ, জীবনে অনেক কিছু ঘটে গেছে, তার মধ্যে থেকে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন অনেক কিছু ছিল, সেই জায়গা থেকে নিজেকে বের করিয়ে নিয়ে এসে নতুন করে সারভাইভ করাটাও কিন্তু বড় কথা নয়, সেটা কিন্তু টিনু করেছে। হ্যাঁ, সেটা কিন্তু মনের জোরের দ্বারাই সম্ভব, কারণ যেই জায়গায় যেই খাদের কিনারায় সে চলে গিয়েছিল এবং একের পর এক যেভাবে ওকে জর্জরিত করা হচ্ছিলো, এবং যখন ও ওয়েস্ট বেঙ্গলে ছিল তখন যেভাবে ওর চারিদিক থেকে পায়ে পথে হচ্ছিলো আর যেভাবে ওকে নিয়ে কাটাছেঁড়া হচ্ছিলো, সত্যি কথা অন্য কোনো মেয়ে হলে অন্য কিছু করে ফেলতো, সেই জায়গায় কিন্তু ও অনেক স্ট্রং মনের মানুষ এবং সহ্য ক্ষমতা প্রচুর দিয়েছে ভগবান ওকে, যার জন্য আজকের এই জায়গায় ও কিন্তু সারভাইভ করেছে আস্তে আস্তে করে। আচ্ছা, এইবার কিছু লোকজন আবার সেই বাচ্চার ব্যাপারটা বলছে। আচ্ছা, ওইটা বলে কি লাভ হয় তোমাদের? কোনো লাভ হয়? আমরা একটা মাকে তার বাচ্চার কথা বারবার মনে করিয়ে দিয়ে কী লাভ পাবো? কিছু লাভ পাবো? একটা জিনিস আজকের বুঝতে পেরেছি যে ও পেরেছে, ও পেরেছে, কি পেরেছে? ও বাচ্চাকে ভুলে থাকতে পেরেছে, ও পেরেছে বাচ্চাকে ওর বাবার কাছে দিয়ে ও নির্দ্বিধায়, তোমরা বলতে পারো নির্দ্বিধায় থাকতে পেরেছে। তো তার জন্য যথেষ্ট মনের জোর লাগে। তোমরা কি চাও যে ও কান্নাকাটি করে সিনকেট করে সারাদিন কাটাক? তাতে কি লাভ হবে তোমার, আমার কি লাভ হবে? একটা মেয়ে যে পাস্ট থেকে শিক্ষা নিয়ে আবার নতুন করে শুরু করার চেষ্টা করছে, তাকে তার পাস্টটা ধরে ধরে বারবার বলে তার কী লাভ হবে? তোমাদেরই বা কী লাভ হবে? আলটিমেটলি দেখো, এটা তো ঠিক যে কোনো কোনো কারণেই ওর সঙ্গে আর ওর ছেলের যোগাযোগ হচ্ছে না বা হবে না, বা ছেলে ওর মাকে পাবে না, এটা আমাদের মেনে নিতে হবে। এবার তোমরা অনেকেই বলতে পারো যে ভিজিটিং রাইটসটা কেন ছাড়লো, এর পিছনে কোনো না কোনো কারণ তো নিশ্চয়ই আছে। শুধু শুধু তো একটা মেয়ে ভিজিটিং রাইটস ছেড়ে দিতে পারে না। তোমার আমার তো মনে হয় যে এই ভিজিটিং রাইটস ছাড়ার জন্য তাকে হয়তো ফোর্স করা হয়েছিল কোনোভাবে, কোনো না কিছু বলা হয়েছিল, অন্য কিছু ব্যাপার হতো, অন্য কোনো সিরিয়াস ব্যাপারেও জড়িয়ে পড়তো, হয়তো অন্য কোনোভাবে ওর পুলিশ বা থানা পুলিশের মধ্যে যুক্ত হয়ে যেত, হ্যারাস হতো। তার জন্য চিন্তা করলে এত হেডেকের মধ্যে যাওয়ার দরকার নেই, আমার বাচ্চা ভালো আছে, আমি দেখতে পাচ্ছি, দূর থেকে দেখছি, এই যথেষ্ট। আমার তাকে কাছে নিয়ে আসতে হবে, আমাকে তাকে দেখতে হবে, আর এই মাঝে মাঝে গিয়ে ওর সঙ্গে দেখা করে আসতে হবে যে আমি তোমার মা আছি আছি, এটা প্রমাণ করতে হবে, দরকার নেই। আর আমার মনে হয় না এটাতে খোকা সায় দিত, আমার মনে হয় না। আর তার জন্য হয়তো অনেক কিছু চিন্তাভাবনা করে ওকে ছেড়ে দিতে হয়েছে আমার মনে হয়। যাই হোক, দেখা যাক পরবর্তীকালে যদি আমরা সবাই সব জায়গায় ঠিকঠাক থাকি তাহলে তো নিশ্চয়ই কিছু না কিছু জানতে পারবো, কিছু না কিছু বুঝতে পারবো, কিছু না কিছু দেখতে পাবো, সেই আশায় রয়েছি। দেখা যাক কি হয়। তো এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। আর যতক্ষণ না শরীর ঠিক হচ্ছে আমিও মানে সেই জোশ দিয়ে ভিডিও করতে পারছি না, এটা একটু মানিয়ে গুছিয়ে নাও। আমি শরীর খারাপটাকে আমি অত বেশি পাত্তা দিই না, কিন্তু এক এক সময় হয়, এই বিশেষ করে সর্দি কাশিতে আমি প্রচণ্ড মানে মুচড়ে পড়ি, আর তার সঙ্গে যে ব্যথাটা, যাই হোক রিকভার করে নেবো। ততক্ষণের জন্য টাটা। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।